আমরা যাবো এই বিশ্ব বাংলা যেটা পৃথিবীকে ধরে আছে, ওইখান দিয়ে একদম ভিতর দিকে একটু ঘুরতে যাব। তো আমাদেরকে ইউটার্ন নিতে হবে আবার। এইসব রিক্সের রাস্তায় বসে তোমরা আস্তে আস্তে গাড়ি চালিয়ে আসবে। আমি অবশ্য আগে থেকে হাত দেখিয়ে রেখেছিলাম যে আমি ইউটার্ন নিতে যাচ্ছি। ইন্ডিকেটার এবং হাত দুটো দেখাবে। দিনের বেলায় তো ইন্ডিকেটার বোঝা যায় না যে তোমার ইন্ডিকেটার আদৌ জ্বলছে কি জ্বলছে না, বাট হাত অবশ্যই দেখাবে। তুমি অবশ্যই হাত এবং ইন্ডিকেটার দুটোই দেখাবে, জ্বালাবে। এ হচ্ছে welcome বিশ্ব বাংলা, মাননীয় আমিরুল ইসলাম। তো আমরা এই রাস্তা দিয়ে যবারই এসেছি তবারই এখানে গেট পড়েছিল, এখনো গেট পড়ে আছে, ট্রেন যাচ্ছে। এখানে বেশ ভালো ভালো গাছ পাওয়া যায়। ট্রেন চলে গেছে। আমরা যবারই এসেছি এটা দিয়ে প্রায় সময় এখানে গেট পড়েই থাকে। চলো গেট তুলে দিয়েছে।
হ্যালো, এত রকম পড়ে। হ্যাঁ, আমি হ্যালো।
এই রাস্তাটা তো বিশাল ভিড় হয়। এই দাদা তো একদম রাজার মতো ছুটছে, প্রচুর ভিড় হয়, তোমরা একটু দেখে শুনে যাবে এই রাস্তাটা। এই দাদা যাবে তাই হাত দেখিয়ে দিয়েছে আগে থেকে, এবং পেছনে তাকিয়ে দেখছে কেউ আসছে কিনা। কে ফোন করেছিল? কে?
কে কালকে আসবে?
আমি তাই বলছি বাপিকে, কাল আসবা নাকি? দাদা ও মিস্ত্রি দোকানটা নাকি চেম্বারটা কাটতে হয়েছে না, বলছে ও বলে নাকি?
হ্যাঁ বলেছিল।
আমি বলছি ওই ছেলেটা কথা বলবা, ও বলে গেছিল কাল আসবা নাকি? বলছে, না না।
তো এইখানে তোমরা একটা জিনিস খুব ভালো পাবে, সেটা হচ্ছে খাট। এখানে কম দামে খুব ভালো ভালো খাট পেয়ে যাবে। এই জায়গাটা হচ্ছে বাসুদেবপুর। এখানে আশেপাশে শুধুই খাট, বক্স খাট, হাফ বক্স, ফুল বক্স, সমস্ত রকমের খাট এখানে পেয়ে যাবে। আর কালকে আমি একবার দাম জিজ্ঞেস করেছিলাম কেমন দাম আছে ফুল বক্স খাটের, তো তিনি বলেছিল যে 25,000 টাকা দিয়ে তুমি পেয়ে যাবে ভালো ভালো ফুল বক্স খাট। এই দেখো, এদিকে খাট, ওইদিকে খাট। চলো সামনে গিয়ে আরো দেখতে পাবে বেশ ভালো ভালো খাট। যাই হোক, এদিকে নিয়মটা ভালোই আছে যে সব লাইন ধরে একদম গাড়ি চালাচ্ছে, কোনো রং রুটে কেউ যাচ্ছে না। এই কাঠ দেখছো, এই তো খাট, এইদিকে সব খাট, খাট বানাচ্ছে, ওইদিকে খাট, সব কাঠ, খাট বানানোর জন্য নিয়ে এসে রেখেছে সব কাঠ। চলো তোমরা সামনে দেখতে পাবে কত খাট। এটা হচ্ছে সাহেবনগর কাঠ মেলা, এই তো সরি কাঠ মেলা না, খাট মেলা, সাহেবনগর কাঠ মেলা, সাহেবনগর খাট মেলা। এই খাট, এইদিকে খাট, ওইদিকে খাট, শুধু খাট আর খাট। এই দেখো খাট, কত খাট, বেশ ভালো ভালো ডিজাইনের খাট আছে এদিকে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা ভ্লগ আর খুব একটা বেশি বড় করতে চাইছি না, অনেকটাই বড় হয়ে গেছে। এই ভিডিওটা আমরা পার্ট অনুযায়ী পার্ট পার্ট করে ছাড়বো, একসঙ্গে এত বড় ভিডিও ছাড়া সম্ভব হবে না।
তোমরা অবশ্যই আমাদের প্রত্যেকটা পার্ট দেখবে কেমন হয়েছে, কোন পার্টটা সব থেকে বেশি ভালো হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্ট করে। আমাদের চ্যানেলের নাম তোমাদেরকে বলে দিয়েছি প্রথমেই, Cholo Jai, Cholo Jai YouTube channel এবং ফেসবুক পেজ। Cholo Jai বলে সার্চ করবে তাহলেই তোমরা ইউটিউবে পেয়ে যাবে। যদিও এখন সার্চ ইঞ্জিনে আসতে একটু সময় লাগবে, নামটা চেঞ্জ করেছি সেটার জন্য একটু সময় লেগে যাবে সার্চ ইঞ্জিনে আসতে। তোমরা ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। সকলেই আমাদের ভিডিওগুলো দেখবে অবশ্যই।